মাঝে ভাবি আমি একটু বলি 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 আমি বিশেষভাবে প্রশাসনকে ধন্যবাদ জানাবো ওনারা যেভাবে তৎপরতার সাথে এই পাঞ্জাবি গুলোকে বন্ধ করলেন আসলে এই ছোট ভাই আগে একবার বিরক্ত করছিলেন স্যার দাঁড়িয়ে আছেন উনি ওকে সরিয়ে নিয়েছিলেন আমি আগে একটা সময় মঞ্চ থেকে এরকম রেখে যেতাম তোমরা অনেক ভাইরাল ভিডিও দেখেছ তারপরে ভাবলাম যে আমার সতানাই তো আমার কাছে সবকিছু আমি ওদের উপর রাগ কেন করি আমি নিজেকে বদলালাম নিজেকে সংযত করলাম এ বান্দর গুলো বদলাবে না ঠিক কিনা বলো ওর আমি ও আগে একবার বান্দরামি করলো স্যার ধরে নিয়ে যাচ্ছিল না আমি বললাম স্যার ওকে দাঁড়াতে দিন ঠিক আছে ওকে যেই আমি সুযোগ দিলাম দাঁড়ানোর ও এইবার ওই নোংরা থেকে এই কাগজ গুলোকে তুলে ওগুলো ছুটবে মানে জীবনের শখের শেষ নেই ওর জঙ্গলে গিয়ে এরপরে কোনদিন যাবে বা জঙ্গলে যাবে গিয়ে ঘাস খাবে ওর বাবা এসে বলে কি গরু হয়ে গেছিস বলছে না না এটা আমার শখ খাচ্ছি এরপর এটাই হবে ওর ঠিক কিনা শখের মানুষের শখের দামের তো শেষ নেই ঘাস খাবে শখে বাজাও कम फड़ गया हाय हाय एक दम बेबे गधा भी मैं तो सोच निपट रखा हाय हाय कैसा ठीक ठाक था अरे कैसा पूरा फाला ओ कैसा ठीक ठाक था अरे कैसा पूरा फाला जामे कों घड़ी में फड़ गया फड़ लिखों दीपाला बिट्टी छोड़ी तो बिट्टी छोड़ी तो हुआ नहीं हाँ छोड़ा तो ना इनारे खुली जय काई के खुली जय दिल तो सीधी ओ छोरा ओ छोरा ओ छोरा 起 I'm chillin' with Johnny, don't let you look I am not আচ্ছা আপনি আচ্ছা আপনি কমিটির মানুষ আপনি এই কমিটির মানুষ অবশ্যই তাহলে আপনি এরকম অসাধীন ভাবে কেন মঞ্চে উঠেছেন আপনার অনুরোধ হতো আপনি নিচ থেকে আমায় বললে আমি গাইতাম আপনি একটা পাঁচশো টাকার নোট এনে মঞ্চে সেইভাবে বলছেন আপনার মনে হয় আমি ওই টাকাটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি এখানে আপনি অনুরোধ করলে আমি গাইব আপনি আমায় বললে আমি নিশ্চয়ই আমি ভালোবেসে শোনাবো আমি কাকার কাছে বিক্রি মানুষ নই আপনি আমাকে পাঁচশো টাকার নোট গান রিকোয়েস্ট করতে আমি সে লোক নই কাকু আমি সে লোক নই ভুল করছি कुल नेता हेलो है कुछ क्या बोल रहे हो नेता को पता है फिर लो अरे भाई You're gonna sell a book, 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 you're gonna you to I'm <laughs> just

আপনি আপনি আছেন অবশ্যই কাকু আপনার কি হয়েছে আপনি এরকম উত্তেজিত কেন হচ্ছেন হ্যাঁ না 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 উনি দেখুন আমি বলি আমি তো গান গাইতে এসেছি এখানে এবং হ্যাঁ আপনি একজন মানুষ আমরা ছোটরা আপনাদের থেকেই ভাষা শিখি আপনি এগুলো কেন দিচ্ছেন অনুষ্ঠানে গেলে হ্যাঁ বড়দের থেকে ছোট হয়ে গেছে আসলে ছবি তুলবো আরে আমি আছি আমি যাচ্ছি না এই হবে তারপরে হয়তো কোনোদিন দাইবো তারপরে বাড়ি যাবো কিন্তু ততক্ষণ তো আমি আছি আসলে কি হয় আমি বলি আচ্ছা আচ্ছা ঠিক আছে এবং আমরা যখন মঞ্চে থাকি মঞ্চ থেকে আমার মনে হয় যতগুলো মানুষ আমাদের সঙ্গে আমাদের দর্শক আসনে থাকেন তারা আমাদেরকে ভালোবাসেন এবং আশীর্বাদ করেন বলে তারা আসেন আমাদের এবার একটা এক্সপেকটেশন তো থাকেই